প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। কোয়েল পাখির বোর্ডিং বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকেই আমার প্রশ্ন করেন, কমেন্ট করেন যে ভাই কোয়েল পাখির বোর্ডিংয়ে কী কী ওষুধ দিতে হয়। আমি আপনাদের এই ওষুধগুলো আজকে ভিডিওতে দেখাবো। আপনাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে বোর্ডিংয়ে কী কী ওষুধ খাওয়াইতে হয়। সাধারণত বোর্ডিং শীতের দিন আমরা বাচ্চা বোর্ডিং করি 7 দিন থেকে 8 দিন, বেশি শীত হলে 10 দিনও করি বোর্ডিং। আমার এগুলা কোয়েল পাখির বয়স আজকে 5 দিন, দেখতেই পারতেছেন কি চলচল। আসলেই কোয়েল পাখির বাচ্চা নির্ভর বেশিরভাগই বোর্ডিংয়ের উপরে হয়ে থাকে। আপনি যদি বোর্ডিং ঠিকঠাক মতো ভালো মতো করতে পারেন, বাচ্চার কোনো সমস্যা হয় না। আর বোর্ডিংয়ে কী কী ওষুধ দিতে হয়, ঠিকঠাক মতো ওষুধগুলো দিলেও বাচ্চার প্যারালাইজ বা ঠান্ডা এগুলা হয় না। বোর্ডিং যদি ঠিকঠাক মতো করতে পারেন, কোয়েল পাখির আর কোনো সমস্যা নেই বা হয় না। ওষুধ দিতেই হবে 100%। আসলে বেশিরভাগই আমরা বোর্ডিংগুলা এমনভাবে বোর্ডিং করি, ওষুধ সরাসরি দেখাইতেও পারি না, বোর্ডিং কীভাবে করি এটাও দেখাইতে পারি না, এর জন্য অনেকেই বুঝতে কষ্ট হয়। আমার বোর্ডিং করা এত সুন্দর, আমি জানি শুধু, যেহেতু আমি নিজে বোর্ডিং করতেছি কোয়েল পাখিগুলা। এখানে 100 পিস কোয়েল পাখির বাচ্চা আছে, আরও মেশিনে ডিম আছে। আপাতত 100 পিস ডিম প্রথম দিয়েছিলাম, এই ডিমটি ফুটিয়ে বেড়াইছে। এই বাচ্চাগুলি আমি বোর্ডিং করলাম ইনশাল্লাহ। বাচ্চাগুলি দেখতেই পারতেছেন কি সুন্দর কিউট। আর কোয়েল পাখির বাচ্চাগুলি আসলেই এত সুন্দর দেখা যায়, সুন্দর লাগে। যদি কেউ কোয়েল পাখির খামার করতে চান, করতে পারেন। কোয়েল পাখি আসলেই লাভজনক ব্যবসা। কোয়েল পাখি বছরে অনেকগুলা ডিম দেয়। এই যে বোর্ডিংয়ের ওষুধ, বোর্ডিংয়ের ওষুধগুলো আসলেই অনেকেই এই ওষুধ দেয় না কি ওষুধ দেয় জানি না। বোর্ডিংয়ের কিছু ওষুধ আছে গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধগুলা যদি নিয়মিত 7 দিন খাওয়াইতে পারেন বোর্ডিংয়ে, একটা বাচ্চাও মারা যাবে না বা কোনো সমস্যা হইব না। অনেকেই জানি না কি বোর্ডিংয়ে কী ওষুধ ব্যবহার করে। অনেকেই আমার প্রশ্ন করেন ভাই কী কী ওষুধ ব্যবহার করুন। এই ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন।
কী কী ওষুধ দিতে হয়। আমার এই ভিডিওতে যে যে ওষুধগুলা আমি স্ক্রিনে দেখাইতেছি, আপনারা এইগুলা ওষুধ যদি বোর্ডিংয়ে একটানা 7 দিন খাওয়াইতে পারেন, আশা করি বাচ্চাগুলার কোনো সমস্যা হবে না। বাচ্চাগুলো অনেক চঞ্চল হবে, অনেক সুন্দর হবে আশা করি। আপনারা অনেকেই ভুলভাল ওষুধ খাওয়ান, এর জন্য অনেক বাচ্চারই প্যারালাইসিস হয়, অনেক বাচ্চাই মারা যায়। আপনারা একটু দেখে শুনে বুঝে তারপরে বাচ্চা বোর্ডিংয়ে ওষুধগুলো খাওয়াইবেন। আসলেই বোর্ডিং সবাই করতে পারে না, যারা নতুন।
এই তো কইছে ফোন দিব 7টার আগে।
আপনারা যারা
একটা গাড়ি চিটাগাং যাইতেছে।
অল্প বাচ্চা ফোটান, মুরগি তোলে মুরগির নিচে দিয়ে বা নিজেই মেশিন তৈরি করে অনেকে ডিম ফোটান কোয়েল পাখির।
এই যে ব্রয়লার ফিড খাওয়ালে এরকম হয়। ব্রয়লার ফিড 15-20 দিন খাওয়াবি, বাচ্চা তাড়াতাড়ি বড় হবো, বাচ্চা মোটা হবে।
আপনারা যদি বোর্ডিংয়ের কোনো ওষুধ না পান, অবশ্যই আপনারা প্রাকৃতিক কিছু চিকিৎসা আছে।
ব্রয়লার ফিড না খাওয়ালে অন্য ফিড খাওয়ালে বাচ্চা তো বড় হয় না, মোটা হয় না। 15-20 দিন ব্রয়লার ফিড খাওয়ানি লাগবে,
প্রাকৃতিক বলতে আপনারা যদি বোর্ডিংয়ে কোনো ওষুধ না ব্যবহার করেন, লেবু রস, একটু চিনি, একটু লবণ আপনারা ব্যবহার করতে পারেন।
বড় হবো সোনালি। দুইটা বাচ্চা একবার
অবশ্যই বোর্ডিং ঠিকঠাক মতো তাপ যদি দিতে পারেন, অবশ্যই বোর্ডিংগুলো বাচ্চাগুলো ভালো হইবে।
না, এই ছোট্ট একটা, এই যে একটা,
দেখতেই পারতেছেন আমি লাইট ব্যবহার করছি দুইটা 100 ওয়াট।
এই যে একটা,
বোর্ডিংয়ের প্রধান ওষুধ হয়েছে এটা। আসলে
না এই যে এই যে এই যে কোন এই যে
আমি জানি না ঠিকমতো ভিডিও দেখাতে পারতেছি কিনা স্ক্রিনে।
লাইটের নিচে এই যে একখানা হইলো, এই যে দুইটা, ওই যে একখানা হয়েছে।
আসলে আপনারা অনেকেই ইউটিউব দেখেন, ঘাটাঘাটি করেন বাচ্চা কীভাবে বোর্ডিং করে।
এটা তো আলাদা চলে, ওটা এটা তো হবো না।
একটা ভিডিও মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখলে আপনারা অভিজ্ঞতা হইব, আপনারা বুঝতে পারবেন যে কীভাবে বোর্ডিং করতে হয়।
মা এলে তো ভালো।
যেহেতু শীতকাল, বোর্ডিং অনেক সাবধানে করতে হইব।
পরে তো বুঝা হবে কটা মা
অবশ্যই লাইট 100 ওয়াট ব্যবহার করতে হইব, যেহেতু শীতকাল শীত বেশি।
20 দিন গেলে সে বোঝা হবে, 20 দিন আগে বোঝা যাবে।
দেখতেই পারতেছেন আমার কোয়েল পাখির বাচ্চাগুলো সব লাইটের নিচে আইছে, যেহেতু হিটের দরকার, এর জন্য লাইটের হিট নিতেছে।
কাল করে নিয়ে যাবো বাচ্চা
হিট নিয়ে শেষ হলে লাইট থেকে সরে যাবে বাচ্চাগুলা।
না আর কদিন রাখতে।
আর অনেকেই আমার প্রশ্ন করেন যে ভাই বোর্ডিংয়ে কোন ফিট খাওয়াইব?
নিয়ে এটার মধ্যে দিবি, কাঠের বসিগুলো দিয়ে বোর্ডিং বানাই দেবো।
আমি জানি না কে কি ফিট খাওয়ান, কিন্তু আমি ভিন্ন রকম ফিট খাওয়াই।
লাইট ফিট করে দেবো 200 100 ওয়াট করে
আমি 15 দিন ব্রয়লার ফিট খাওয়াই। ব্রয়লার ফিটটা অনেক মোটা,
দিয়ে বানাই দেবো আমি,
ওইগুলা ব্রয়লার ফিট নিয়ে
কি লেগে রাখছে?
আমি হালকা গুঁড়া করি,
সমস্যা কি? এটা অনেক খায় বড় হোক,
গুঁড়া করে তারপরে আমি এই ব্রয়লার ফিট খাওয়াই।
ন্যাংলা মুরগি পালা হওয়া
ব্রয়লার ফিটটা খাওয়াইলে আপনার মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি ওয়েট হইব, তাড়াতাড়ি বড় হইব,
ওই দিন তো ভালো ন্যাংরা হইতো।
এর জন্য ব্রয়লার ফিট দিয়ে থাকি।
আপনারাও চাইলে 15 দিন ব্রয়লার ফিড খাওয়াইতে পারবেন।
দুদিন
প্যারালাইসিস হচ্ছে মুরগি, প্যারালাইসিস বেশি হয়,
ব্রয়লার ফিডটা খাওয়াইলে মুরগির কোয়েল পাখির বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়, ওজনও বৃদ্ধি হয় তাড়াতাড়ি।
বোর্ডিং না প্যারালাইসিস ওষুধ দেওয়া লাগে।
এর জন্য আমি ব্রয়লার ফিড খাওয়াই 15 দিন।
7টা ডিম বহাইছে, 7টা ডিম আছে আমার 15 দিন,
এরপরে সোনালি স্ট্যাটাস এটা খাওয়াই 45 দিন পর্যন্ত।
15 আরো 15 দিন মেশিন চালানো লাগে, খালি মেশিন।
তারপরে খাওয়াই আমি লেয়ার লেয়ার ওয়ান ফিড, ডিমের ফিড এটা খাওয়াই।
কি হবো? 7 দিন লাগে আরো 2.5 দিন।
আর ভ্যাকসিন যদি করতে চান 7 দিনে একটা ভ্যাকসিন করবেন রানীক্ষেত, 18 দিনে ভ্যাকসিন করবেন গামবোরো।
কোয়েল ভাই ডিম বহাবে এখন কোনো সমস্যা নাই।
এই দুইটা ভ্যাকসিন করলে আর কোয়েল পাখির ভ্যাকসিন করা হয় না।
কোয়েল ডিম যা ধরো বড় ব্যক্তি ছুটি খাইলে
আশা করি সব ভ্যাকসিন মুরগিগুলাই কোয়েল পাখির বাচ্চাগুলোই ভালো থাকে।
বর্তি লাগে শরীরে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।